লিলিকে দেখে মিসির আলি চিনতে পারলেন না। চিনতে পারার কথাও না। দরজা ধরে যে দাঁড়িয়ে আছে সে আগের দিনের লিলি না, অন্য কেউ। মাথার চুল নীল রঙের স্কার্ফ দিয়ে ঢাকা, চোখে কালো চশমা, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, জাপানি কিমানের মতো একটা পোশাক পরেছে। তার রং দেখে চোখ ধাঁধিয়ে যায়। উঁচু হিলের জুতা পরেছে বলে তাকে দেখাচ্ছেও অনেক লম্বা। চাচাজি, আমাকে চিনতে পারছেন না? আমি লিলি, মাহবা বেগম। মিসির আলি বিড়বিড় করে বললেন,
ও আচ্ছা আচ্ছা।
সত্যি করে বলুন তো, আমাকে চিনতে পেরেছিলেন?
না, চিনতে পারিনি।
মানুষের চেহারা মনে রাখা কত কঠিন দেখলেন?
হুম, দেখলাম।
আমি কি করেছি জানেন? লম্বা করে লিপস্টিক দিয়ে ঠোঁট লম্বা করেছি। মানুষকে চেনা যায় ঠোঁট দিয়ে আর চোখ দিয়ে। যে দুটো জিনিস দিয়ে চেনা যায় সেই দুটো জিনিস আমি বদলে দিয়েছি। চশমা দিয়ে চোখ ঢেকেছি আর ঠোঁট বদলে দিয়েছি। মিসির আলি বললেন,
লিলি বস, তোমাকে সুন্দর লাগছে।
সুন্দর দেখাবার জন্য আমি সাজিনি, নিজেকে বদলে দেবার জন্য করেছি। ভালো কথা চাচাজি, আপনি কি কেরোসিনের চুলা এসব কিনে ফেলেছেন?
না, কেনা হয়নি।
লিলি স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, বাঁচলাম, কারণ আমি সব কিনে ফেলেছি। এমন অনেক কিছু কিনেছি যা লিস্টে ছিল না, যেমন hurricane, torch, battery, half KG সুতলি কিনেছি।
সুতলি কেন?
এখন আপনার কাছে মনে হচ্ছে সুতলি কি জন্য, কিন্তু একা থাকতে গিয়ে দেখুন সুতলি কত কাজে লাগবে। মশারি টানাবার জন্য লাগবে, ভেজা জামা কাপড় শুকোতে দেবেন তার জন্য দড়ি টানাতে হবে, আরও অনেক কিছুর জন্যই লাগবে। সোলার ঝাড়ুও কিনেছি।
কত টাকা খরচ হয়েছে?
আপনার বাজেটের চেয়ে কম লেগেছে।
তুমি তো জানো না আমার বাজেট কত।
বাজেট যতই হোক তার চেয়ে কম। চাচাজি শুনুন, এই যে বাজার টাজার করে ফেলেছি তার জন্য রাগ করেনি তো?
না।
প্লিজ রাগ করবেন না। আরেকটা কথা, জিনিসগুলির দাম দেবারও চেষ্টা করবেন না, কোনো লাভ হবে না, কারণ কিছুতেই দাম দিতে পারবেন না। আমার হাজবেন্ডের চিঠিটা পড়েছেন?
হ্যাঁ।
আপনি টোপ গেলেননি তাই না? আপনি নিশ্চয়ই সমুদ্র ফেলে তারা দেখতে যাচ্ছেন না। সমুদ্র হাত দিয়ে ছোঁয়া যায়, আকাশের তারা যতই সুন্দরী হোক হাত দিয়ে ছোঁয়া যায় না।
তারা দেখার ইচ্ছা থাকলেও যেতে পারছি না। আমার এক ছাত্রের সঙ্গে সব কিছু ঠিক করা, সে আবার আমাকে অতিরিক্ত রকমের শ্রদ্ধা ভক্তি করে। সে টেকনাফে এসে বসে থাকবে।
লিলি হাসি মুখে বলল, আপনাকে টেকনাফে না দেখলে তার মাথা খারাপ হয়ে যাবে। সে ভাববে আমাদের স্যার ভোলা টাইপ মানুষ, না জানি তার কী হয়েছে।
ঠিক বলেছ লিলি।
আমার কোনো ESP ক্ষমতা নেই, কিন্তু আমি জানতাম আপনি আমাদের এখানে আসবেন না। আমি আমার হাজবেন্ডকে সেটা বলেছি, সে বিশ্বাস করেনি। তার ধারণা সে এমন গুছিয়ে চিঠিটা লিখেছে যে চিঠি পড়েই আপনি রওনা দিয়ে দিবেন, উত্তর দক্ষিণ তাকাবেন না। মিসির আলি বললেন,
চিঠিটা খুবই গুছিয়ে লেখা।
লিলি বলল, আপনার জন্য চিঠিটা গুছিয়ে লেখা না, আবেগ আছে এমন সব মানুষদের জন্য চিঠিটা গুছিয়ে লেখা। আপনি তাদের দলে পড়েন না।
তোমার ধারণা আমার আবেগ নেই?
আছে, তবে তা সাধারণ মানুষের আবেগ না, অন্য ধরনের আবেগ। আপনাকে যদি লেখা হতো আমি মহা বিপদে পড়েছি, মরে যাচ্ছি, একমাত্র আপনি আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারেন, তাহলে আপনি চলে যেতেন। কিন্তু সেটা তো আর লেখা যাবে না, কারণ ও মারা যাচ্ছে না। মিসির আলি বললেন,
লিলি, তুমি এক কাজ করো, তোমাদের ঠিকানাটা লিখে রেখে যাও। সমুদ্রে দেখা শেষ হলেই তোমাদের ওখানে চলে যাব।
আপনি একা একা খুঁজে বের করতে পারবেন না, যাওয়ারও খুব ঝামেলা, ট্রেন, বাস, রিক্সা, হাঁটা।
একটু ঝামেলা না হয় করলাম।
লিলি হেসে ফেলে বলল, থাক, দরকার নেই। চাচাজি শুনুন, আমি কিন্তু আজও 50 মিনিট থাকবো। আমাকে আগে ভাগে বিদায় করে দিতে চাইলেও আমি যাব না। তবে আজ যে গতদিনের মতো শুধু বকবক করবো তা না, আপনাকে কফি বানিয়ে খাওয়াবো। আমি কফি নিয়ে এসেছি, আপনি কফি পছন্দ করেন তো? মিসির আলি দেখলেন লিলি তার কাঁধে ঝোলানো পাটের ব্যাগ থেকে কফির কৌটো, মগ, চায়ের চামচ এবং ফ্লাক্স বের করছে। বোঝা যাচ্ছে কফি বানানো হবে। মেয়েটা কফির সব সরঞ্জাম সঙ্গে নিয়ে এসেছে, গরম পানিও এনেছে। ফ্লাক্সে নিশ্চয়ই গরম পানি। লিলি বলল, মেশিন ছাড়া এক্সপ্রেসো কফি বানানো যায় না, কিন্তু আমি বানাতে পারি। আপনাকে শিখিয়ে দিচ্ছি। আপনি প্রতিটি স্টেপ খুব ভালোভাবে লক্ষ্য করুন। এই দেখুন কি করছি। এক চামচের চেয়ে সামান্য বেশি নিলাম কফি, চিনি নিলাম 3 চামচ। এখন চিনি আর কফি মিক্স করছি। চামচ দিয়ে ঘষে ঘষে মেশানো। এই মেশানোর কাজটা অনেকক্ষণ করতে হবে। যত ভালো মতো মেশাবেন কফি তত ভালো হবে।
এত যন্ত্রণা!
যন্ত্রণা ভাবলে যন্ত্রণা। আমি কখনো যন্ত্রণা ভাবি না। যে লেখক লেখাকে যন্ত্রণা মনে করেন তিনি কখনো লেখক হতে পারেন না। ঠিক তেমনই যে রাঁধুনি রান্নাকে যন্ত্রণা মনে করেন তিনি রাঁধুনি হতে পারেন না। চাচাজি, আপনার কাছে কি আলু আছে?
না।
থাকলে ভালো হতো, আমি আপনাকে আলু ভাজা কি করে করতে হয় শিখিয়ে দিতাম। যেসব রান্না খুব সহজ মনে হয় সেই সব রান্না আসলে খুব কঠিন। আমার মতে পৃথিবীর সবচেয়ে কঠিন রান্না হলো চা বানানো, আর দ্বিতীয় কঠিন রান্না হলো আলু ভাজা। লিলি চিনির সঙ্গে কফি মিশিয়েই যাচ্ছে, ক্লান্তিহীন আঙ্গুল নাড়াচাড়া করছে। তার মুখ উজ্জ্বল, যেন কোনো বিশেষ কারণে সে আনন্দিত। আনন্দ চেপে রাখতে পারছে না। মিসির আলি ভুরু কুঁচকালেন। সেই বিশেষ কারণটা কি? তিনি তাদের বাগান বাড়িতে যাচ্ছেন না, এটাই কি বিশেষ কারণ? লিলি বলল, চাচাজি, আপনি কি লক্ষ্য করেছেন কফির কাপ থেকে এখন চমৎকার কফির গন্ধ আসতে শুরু করেছে?
হ্যাঁ, লক্ষ্য করেছি।
তার মানে হলো এখন আমরা তৈরি পানি ঢালার জন্য। এখন আমি 1/3 কাপ পানি ঢেলে চামচ নেড়ে নেড়ে ফেনা করব। ফেনা যখন কাপ ভর্তি হয়ে যাবে তখন বাকি পানিটা ঢালবো।
তৈরি হয়ে যাবে এক্সপ্রেসো কফি?
হ্যাঁ, আগে তো আর কফি বানানোর মেশিন ছিল না, এভাবেই কফি বানানো হতো। এখন আর কেউ কষ্ট করতে চায় না, ফট করে মেশিন কিনে ফেলে। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন,
লিলি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব আনন্দিত। তোমার মধ্যে একটা দুশ্চিন্তা ছিল, দুশ্চিন্তা হঠাৎ কেটে গেছে।
লিলি বলল, কফি বানাচ্ছি তো এই জন্যই আমাকে আনন্দিত মনে হচ্ছে। যে কোনো রান্নাবান্নার সময় আমি খুব আনন্দে থাকি। মিসির আলি বললেন,
ব্যাপারটা তো না, যেই মুহূর্তে আমি বললাম আমি তোমাদের বাগান বাড়িতে যেতে পারছি না, সেই মুহূর্তেই তোমার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। কারণ ব্যাখ্যা করো তো।
আমি আমার হাজব্যান্ডের সঙ্গে বাজি রেখেছিলাম যে আপনি যাবেন না, আপনি না যাওয়াতে আমি বাজি জিতেছি, তো এই জন্যই হয়তো আমার চোখ মুখে আনন্দ চলে এসেছে। পৃথিবীর সমস্ত স্ত্রীদের একটা চেষ্টা থাকে কোনো না কোনোভাবে তাদের স্বামীদের হারিয়ে দেওয়া। যেহেতু আপনি বিয়ে করেননি, আপনি এই ব্যাপারটা জানেন না। লিলির কফি বানানো শেষ হয়েছে। ফেনা ওঠা কফির কাপ মিসির আলির সামনে রাখতে রাখতে সে বলল, চাচাজি চুমুক দিয়ে দেখুন, মিষ্টি একটু বেশি লাগবে। উপায় নেই, এক্সপ্রেসো কফি কড়া মিষ্টি না হলে ভালো লাগে না। মিসির আলি কফির কাপ হাতে নিতে নিতে বললেন,
লিলি, আমি সিদ্ধান্ত পাল্টেছি, তোমাদের বাগান বাড়িতে যাব। শেষ পর্যন্ত তুমি তোমার স্বামীর কাছে বাজিতে হারলে।
লিলি বলল, কফিতে চুমুক দিন, এত কষ্ট করে বানালাম আর আপনি কাপ হাতে নিয়ে বসে আছেন। মিসির আলি কফিতে চুমুক দিয়ে বললেন,
এখন যদি রওনা দিই কতক্ষণে পৌঁছবো?
পৌঁছাতে পৌঁছাতে রাত 9টা 10টা বেজে যাবে।
তাতে কোনো সমস্যা নেই তো?
জি না, সমস্যা নেই।
তাহলে চলো কফি শেষ করে রওনা দিয়ে দিই।
কফি খেতে কেমন হয়েছে আপনি কিন্তু এখনও বলেননি। মিসির আলি নিচু গলায় বললেন,
এত ভালো কফি আমি আমার জীবনে খেয়েছি বলে মনে পড়ে না।
লিলি ক্লান্ত গলায় বলল, thank you. সে তার মাথায় নীল স্কার্ফ খুলে বিশেষ কায়দায় মাথা ঝাঁকি দিয়েছে। তার চুল ছড়িয়ে পড়েছে চারিদিকে, চেহারা আবার পাল্টে গেছে। মিসির আলির মনে হলো মেয়েটা কখন কি করবে সব আগে থেকে ঠিক করা। সে যে একটানে মাথা থেকে স্কার্ফ খুলে মাথা ঝাঁকাবে এটাও সে আগে থেকেই ঠিক করে এসেছে। মিসির আলি হঠাৎ লক্ষ্য করলেন তার গা ছমছম করছে, যেন অশুভ কিছু তার জন্য অপেক্ষা করছে। ভয়ঙ্কর কিছু, লৌকিক কিছু না, অলৌকিক কিছু।
অনেককাল আগে তার একবার এরকম অনুভূতি হয়েছিল। শ্যামগঞ্জ রেল স্টেশনে অপেক্ষা করছে, গভীর রাত। তিনি ১১ সিন্ধুর এক্সপ্রেসে ভৈরব যাবেন। ট্রেন আসবে ভোর রাতে, পৌষ মাসের মাঝামাঝি, প্রচণ্ড শীত। ওয়েটিং রুমে বসে সময় কাটানোর জন্য ঢুকতে যাবেন, হঠাৎ তার পা জমে গেল। বুক ধকধক করতে লাগলো। মনে হলো ওয়েটিং রুমে অশুভ কিছু আছে, ভয়ঙ্কর কিছু, যে ভয়ঙ্করের কোনো ব্যাখ্যা নেই। তার উচিত কিছুতে ওয়েটিং রুমে না ঢোকা, একবার ঢুকলে আর বের হতে পারবেন না। কৌতূহল সবসময় ভয়কে অতিক্রম করে, তার বেলাতেও তাই হলো। তিনি কৌতূহলী হয়েই উকি দিলেন। ওয়েটিং রুমের ইজি চেয়ারে একজন বৃদ্ধ হলুদ কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। বৃদ্ধের হাতে চলন্ত সিগারেট। বৃদ্ধ চোখ বন্ধ করে সিগারেট টানছে। মিসির আলি ঘরে ঢুকলেন। বৃদ্ধ চোখ মেলল না, তবে তার ঠোঁটের কোনায় সামান্য হাসি দেখা গেল। শরীর জমিয়ে দেওয়া তীব্র ভয় মিসির আলীকে আবারও আচ্ছন্ন করল। তিনি প্রায় ছিটকে বের হয়ে এলেন। বাকি রাতটা কাটালেন প্ল্যাটফর্মে পায়চারি করে। ১১ সুন্দর এক্সপ্রেস ভোর ৪:৪০ প্ল্যাটফর্মে ইন করল। মিসির আলি ট্রেনে ওঠার আগে আরেকবার ওয়েটিং রুমে উকি দিলেন। বৃদ্ধ যাত্রী ঠিক আগের জায়গাতেই আছে, মাথা নিচু এবং চোখ বন্ধ করে আগের মতোই সিগারেট টানছে। ঠোঁটের কোনায় আগের মতোই অস্পষ্ট হাসি। মিসির আলি তার জীবনের এই ভয় পাওয়া ঘটনাকে নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। সবচেয়ে কাছাকাছি ব্যাখ্যা যেটা দাঁড় করিয়েছিলেন সেটা হলো, কিশোর বয়সে তিনি নিশ্চয়ই নির্জন স্টেশনের ওয়েটিং রুমের কোনো ভূতের গল্প পড়ে ভয় পেয়েছিলেন। ভয়টা এতই তীব্র ছিল যে মস্তিষ্কের নিউরন সেই স্মৃতি মূল্যবান কোনো স্মৃতি মনে করে যত্ন করে মেমোরি সেলে ঢুকিয়ে রেখেছে, নষ্ট হতে দেয়নি। অনেককাল পরে আরেকটি নির্জন স্টেশন দেখা মাত্র মস্তিষ্ক মনে করল এরকম একটা স্মৃতি তো আছে, স্মৃতিটা বের করে বর্তমানের সঙ্গে মিলিয়ে দেখা যাক। যেহেতু অনেক দিনের স্মৃতি বের করতে গিয়ে সমস্যা হলো, স্মৃতির কিছু অংশ নষ্ট হয়ে গেল, কিছু অন্যরকম হয়ে গেল। মস্তিষ্ক শুধু যে স্মৃতি বের করে আনলো তা না, স্মৃতির মনে জড়িত ভয়ঙ্কর ভীতিও বের করে আনলো। এরকম কাণ্ড কারখানা মস্তিষ্ক মাঝে মাঝে করে। এর যেমন মন্দ দিক আছে, ভালো দিকও আছে। মস্তিষ্কের ভেতর হঠাৎ নিউরনের প্রবল ঝড় সৃষ্টি হলো, এতে ক্ষতিকারক স্মৃতি উড়ে চলে যায়, স্মৃতি জমা করে রাখা মেমোরি সেল খালি হয়। আজ যে ভয়টা পাচ্ছেন তার পিছনে কারণটা কি? তিনি দাঁড়িয়ে আছেন প্রাচীর ঘেরা প্রকাণ্ড একটা বাড়ির গেটের কাছে। অন্ধকারে প্রাচীর ঘেরা বাড়িটাকে জেলখানার মতো লাগছে। তিনি দাঁড়িয়ে আছেন একা। এতক্ষণ লিলি তার সঙ্গে ছিল। অনেকক্ষণ ডাকাডাকি করে সে দারোয়ান শ্রেণীর কাউকে দিয়ে গেট খুলিয়েছে। তাও পুরো গেট না, গেটের অংশ যার ভেতরে ছোটোখাটো মানুষ হয়তোবা খুব কষ্ট করে ঢুকতে পারে। গেট খুলতেই লিলি তার দিকে ফিরে বলল, স্যার আপনি দাঁড়ান, ৫ মিনিট লাগবে, আমি কুকুর বেঁধে আসি। আমাদের ৩টা কুকুর আছে, খুবই উগ্র স্বভাব, অপরিচিত কাউকে দেখলে কি করবে কে জানে, আমাকেই একবার কামড়ে দিয়েছিল।
মিসির আলি তারপর থেকে দাঁড়িয়ে আছেন। তিনি ঘড়ি দেখেননি, কিন্তু তার কাছে মনে হচ্ছে ৫-৬ মিনিটের অনেক বেশি সময় পার হয়েছে। কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। বিশাল বাড়ি, কিন্তু পুরোপুরি নিস্তব্ধ। তিনটা ভয়ঙ্কর কুকুর, অথচ তারা একবারও শব্দ করবে না, এটা কেমন কথা? তাছাড়া বাড়ি অন্ধকারে ডুবে আছে। বিশাল এই বাড়ির একটি ঘরেও বাতি জ্বলবে না, এটাই বা কেমন কথা? এমন তো না যে এই বাড়িতে মানুষজন থাকে না। রাত তো বেশি হয়নি, খুব বেশি হলে 10টা। যে দারোয়ান গেট খুলেছে তার হাতে কি একটা টর্চ থাকবে না? এমন গাঢ় অন্ধকার মিসির আলি অনেক দিন দেখেননি। নক্ষত্রের আলো পর্যন্ত নেই। আকাশ মেঘে ঢাকা। প্রবল অন্ধকারে জোনাকি বের হয়, জোনাকিও নেই। অনেকদিন তিনি জোনাকি দেখেননি। জোনাকি দেখতে পেলে ভালো লাগতো। নদীর আওয়াজ পাওয়া যাচ্ছে, স্রোতের শব্দ। হঠাৎ করেই কি নদীর সারা শব্দ শুরু করলো? এতক্ষণ এই নদী ছিল কোথায়? বকুল ফুলের গন্ধ আসছে, এটা কি বকুল ফুলের সময়? শহরবাসী হয়ে ছোটোখাটো ব্যাপারগুলি ভুলতে বসেছেন। গন্ধটা হয়তো বকুল ফুলের নয়, অন্য কোনো বনফুলের।